আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ
আচ্ছা, এই শক্তি মাখাটা খাওয়ার পরে আপনার যে মানসিক চাপ, হতাশা বা পেরেশানিটা ছিল, এটা কি আছে নাকি এখান থেকে বের হইতে পারছেন?
ইনশাল্লাহ এই ওষুধ সেবন করার পর এটা থেকে বের হয়ে আসতে পারছি। আল্লাহ শুক্রিয়া আদায় খাওয়ার পর সুস্থ ইনশাল্লাহ।
মূলত কি কি সমস্যার জন্য আপনি খাইছিলেন?
ওটা আপনার মানসিক চাপ ছিল, শরীর দুর্বলতা ছিল, বসলে উঠতে আবার ঝিনঝিন করতো, মাথা ঘুরাইতো, অনেক ধরনের সমস্যা ছিল। ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে এই ওষুধ খাওয়ার পর সুস্থ ইনশাল্লাহ।
এখন আর শারীরিক দুর্বলতাটা নাই, মানসিক পেরেশানিটা আর নাই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর সাংসারিক লাইফে
আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায়, জি সুস্থ ইনশাল্লাহ।
শুক্রিয়া, শুক্রিয়া আদায়। আচ্ছা আচ্ছা, আপনার বয়সটা যদি একটু বলতেন।
আনুমানিক আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হতে পারে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এই টাইপের লোকগুলির আসলে এই জাতীয় সমস্যাগুলি একটু বেশি দেখা যায়, মানে টেস্টোস্টেরন বলেন, স্টেমিনা বলেন, ইরেকশন বলেন, এই প্রবলেমটা মূলত থাকে আপনার চল্লিশ বছরের পরে। আর ওই জাতীয় রুগী যারা আছে তারাই কিন্তু আমাদের কাছ থেকে নেয়।
আপনি কষ্ট করছেন, আপনি আসেন আসছেন, আপনার ওষুধটা উপকার হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুসাইন। আমরা চারটা দেশ থেকে পঁচিশটি ভেষজ সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা করি। আমরা এটা তৈরি করবার কারণে দেশে বিদেশে প্রায় পঁচিশ হাজার বেশি পঁচিশ হাজারেরও বেশি লোক টেস্টোস্টেরন স্টেমিনা ঘাটতি পূরণ করতে পেরেছেন। আপনি বাজারের বিভিন্ন জায়গা থেকে কেমিক্যাল যুক্ত পণ্য ক্রয় করে আপনি আপনার শারীরিক অবস্থানটাকে নষ্ট করবেন না, আপনার পারিবারিক অবস্থানটাকে নষ্ট করবেন না। আপনার শরীর, আপনার মানসিকতা, আপনার সাংসারিক জীবন সুন্দর হবে, আগের মতো নতুন রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমি কনফার্মেশন দিতে পারি ইনশাআল্লাহ। অর্ডার করবার জন্যে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন অথবা zero one six seven eight five nine eight triple four. সবসময় খেয়াল রাখবেন, আমার মুখের বলা নাম্বার থেকে আপনি কল দিবেন, ঠকবেন না, প্রতারিত হবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।